হলিউডের আকাশে যে তারার আলো সবথেকে উজ্জ্বলভাবে ঝলসে উঠেছিল, সেই আলো খুব দ্রুত নিভে গেল। মেরিলিন মনরো, বিশ্বের সবথেকে সুন্দরী, সবথেকে আলোচিত নারী আর এক রহস্যময় মৃত্যুর কেন্দ্রবিন্দু। 1962 সালের 5ই আগস্ট তাকে মৃত অবস্থায় পাওয়া যায় নিজের বাড়িতেই। সরকারি রিপোর্ট বলে যে বারবিটিউরেট ওভারডোজ। কিন্তু এটাই কি সত্যি আত্মহত্যা, দুর্ঘটনা নাকি একটা বড় ষড়যন্ত্র? আজ আমরা খুঁজব মেরিলিন মনরোর মৃত্যু রহস্য। মেরিলিনের আসল নাম ছিল নর্মা জিন মর্টেনসন। 1926 সালে জন্ম, কিন্তু শৈশব কাটে অস্থিরতায়। মা মানসিক সমস্যায় ভুগছিলেন, বাবার পরিচয়ও অজানা। ফলে তাকে বিভিন্ন ফস্টার হোমে থাকতে হয়েছিল। কিশোর বয়সে জীবিকা চালাতে ফ্যাক্টরিতে কাজ করতেন তিনি। সেখানে এক ফটোগ্রাফারের চোখে পড়েন। পরে চুক্তিবদ্ধ হন 20th century Fox স্টুডিওতে। এভাবেই নর্মা জিন হয়ে উঠলেন Marilyn Monroe. Gentleman Prefer Boneless, The Seven Year Itch, Some Like It Hot, এই ছবিগুলোতে তাকে হলিউডের সুপারস্টার বানায়। তার হাসি, তার ভঙ্গি, তার সৌন্দর্য হয়ে ওঠে বিশ্বজোড়া আকর্ষণের কেন্দ্র। ক্যামেরার সামনে ছিলেন তিনি স্বপ্নের রানী, কিন্তু বাস্তবে ছিলেন ভীষণ ভঙ্গুর। মাত্র 16 বছর বয়সে প্রথম বিয়ে ভেঙে যায়। বিখ্যাত বেসবল প্লেয়ার জো ডি ম্যাজিওর সঙ্গে তার বিয়ে, কিন্তু টেকে মাত্র 9 মাস পর্যন্ত। তিনি বারবার ভালোবাসা খুঁজেও ব্যর্থ হন। তার গর্ভপাতের কারণে সন্তান না হওয়া তাকে গভীরভাবে আঘাত করে। সেটের কাজে দেরি, অস্থিরতা, মুড সুইং, এগুলো তখন হলিউড গসিপ হয়ে গিয়েছিল। আর ধীরে ধীরে তিনি নির্ভরশীল হয়ে পড়েন ঘুমের ওষুধ এবং মদের ওপর। তার মুখে সবসময় হাসি, কিন্তু ভেতরে জমা ছিল হতাশা। মেরিলিন মনরোর সবথেকে আলোচিত সম্পর্ক ছিল আমেরিকার প্রেসিডেন্ট জন এফ কেনেডির এবং তার ভাই রবার্ট কেনেডির সঙ্গে। 1962 সালে প্রেসিডেন্ট কেনেডির জন্মদিনে মঞ্চে দাঁড়িয়ে যখন তিনি গান ধরলেন, হ্যাপি বার্থডে মিস্টার প্রেসিডেন্ট, সেই এক গান সারা আমেরিকাকে নাড়িয়ে দিয়েছিল। এরপর থেকে শুরু হয় গুঞ্জন, তিনি নাকি শুধু সিনেমা জগতেই নন, আমেরিকার রাজনৈতিক অঙ্গনেও প্রভাব ফেলছিলেন। অনেকে বলেন তিনি হোয়াইট হাউসের গোপন তথ্য জানতেন। কেউ বলেন কেনেডি পরিবার তাকে সম্পর্ক থেকে দূরে সরাতে চাইছিল। এই রাজনৈতিক সম্পর্কই হয়তো তার জীবনের সবথেকে বিপজ্জনক অধ্যায়। 4 আগস্ট 1962 রাত, লস অ্যাঞ্জেলেসের ব্রেন্টউইডের বাড়িতে একা ছিলেন মেরিলিন। প্রিয় পরিচারিকা মুরে বলেন, রাত গভীর হলেও তার ঘরে আলো নিভছিল না। দরজায় ডাকলেও কোনো উত্তর আসছিল না। ভোরে পুলিশ এসে দেখে মেরিলিন বিছানায় উল্টো শুয়ে আছেন, পাশে ফাঁকা স্লিপিং পিলের বোতল, হাতে টেলিফোনের রিসিভার। সরকারি রিপোর্ট বলে বারবিটিউরেটের ওভারডোজ।
And probability suicide. কিন্তু এখানে তো রহস্য, বাড়ির ফোন লাইন কেন একাধিকবার কেটে দেওয়া হয়েছিল? তার ডায়েরি আর তার কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র সেগুলি কোথায় গেল? প্রতিবেশীরা বলেছিলেন সেদিন রাতে বাড়িতে কিছু অচেনা মানুষ যাতায়াত করছিলেন। পুলিশ রিপোর্টে অনেক অসঙ্গতি ছিল, কিন্তু সবকিছু চাপা পড়ে যায় খুব দ্রুতই। মেরিলিনের মৃত্যু নিয়ে আজও নানা থিওরি প্রচলিত। প্রথম, আত্মহত্যা, দ্বিতীয়, অ্যাক্সিডেন্টাল ওভারডোজ, কিংবা তৃতীয়, কেনেডি কনস্পিরেসি, অর্থাৎ কেনেডি পরিবার তাকে চুপ করিয়ে দেয় যাতে রাজনৈতিক গোপন তথ্য ফাঁস করতে যাতে সে না পারে। চতুর্থ কারণ যেটি ধরা হয়, মাফিয়া ইনভলভমেন্ট। কেউ কেউ বলেন আমেরিকান মাফিয়া এই মৃত্যুর সঙ্গে যুক্ত। কোনোটাই প্রমাণিত হয়নি, কিন্তু তার মৃত্যু যেন এক রাজনৈতিক সিনেম্যাটিক থ্রিলারের কাহিনী। Marilyn Monroe তিনি শুধু একজন অভিনেত্রী ছিলেন না, তিনি ছিলেন এক যুগের প্রতীক। তার জীবন ছিল আলোয় ভরা, কিন্তু শেষটা অন্ধকারে ডুবে গেল। আজও মানুষ ভাবেন আত্মহত্যা দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র। হয়তো উত্তর আমরা কখনোই জানব না, কিন্তু তার হাসি, তার চোখের ঝিলিক, তার সিনেমা চিরকাল বেঁচে থাকবে। আপনার কি মনে হয় মন্তব্যে লিখুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে আপনার সাথে পরবর্তী ভিডিওয়। ধন্যবাদ।